Hello guys, welcome back to my channel Labani lifestyle. তো আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার কানের কালেকশান। তো তোমরা বেশি দেরি না করে দেখতে থাকো আর তোমাদেরকে দেখাবো আমার কাছে কী কী কানের আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বেশি না বকে তো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এই দেখো গাইস, আমার কানের নিয়ে চলে এসেছি। তো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করবো, ঠিক আছে? আর আমার কাছে কিন্তু বেশি কানের নেই, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার তোরা শ্বশুরবাড়িতে বেশি কানের নেই, আমার বিয়ের আগে আমার বাপের বাড়িতে অনেক কানের ছিল। তো সেই কানেরগুলো যদি তোমাদেরকে কখনো সুযোগ পাই দেখাবো। তো আজকে এই কানের কালেকশানটাই আগে দেখাই, তারপরে আমার জুয়েলারি কি আছে বা কি গয়নাগাটি কি চুড়ি টুড়ি সব পরে দেখাবো, ঠিক আছে? আজকে শুধু কানের। তো আজকে ছোটো কানের থেকে শুরু করি। এর ভিতরে করে ছোটো ছোটো কানের আছে, তো তোমাদেরকে দেখাবো। কানেরটা খোলা হয়ে গেছে, খামে ছিল তো, তা আমি পরেছিলাম, তার খামে ভরা হয়নি। ফার্স্টে এই কানেরটা দেখাচ্ছি। কেমন লাগছে তোমাদের আমার এই কানের কালেকশানটা? তো কানেরটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে বলো, ঠিক আছে? আর এক এক করে আমাদের আমার যত কানের আছে সব কানেরই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কেমন লাগছে এই কানেরটা? কিন্তু আমার খুবই পছন্দের। আমি মানে কি বলবো, ছোটোখাটো কোনো কোথাও গেলে যে খুব মানে হালকার মধ্যে কানেরটা ঠিক আছে, পরতেও ভালো লাগে। কানেরটা কত সুন্দর, আমার তো কানেরটা খুবই পছন্দ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এটার পাশে রাখছি। আর কী কী কানের আছে সেগুলো তোমাদের দেখাতে শুরু করি। আগে ফার্স্টে বলে রাখছি, ছোটো ছোটো কানেরগুলো দেখাবো, ঠিক আছে?
হুম।
এই দেখতে পাচ্ছ এই একটা কানের কি সুন্দর ফুলের মধ্যে। আর আমার এই কানে এই ধরনের কানের খুব ভালো লাগে। কি সুন্দর দেখতে পাচ্ছ, নিচে কত সুন্দর ঝুল ঝুল মানে ঝুল টাইপের আছে, কি সুন্দর ঝুমঝুমি টাইপের।
সুন্দর, সুন্দর।
কেমন লাগলো এই কানেরটা? চলো এক এক করে দেখাই, নাহলে তো দেরি হয়ে যাবে। একটা কানে যদি বেশিক্ষণ ধরে দেখাই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই যে একটা কানের আছে, এই কানেরটা কেমন লাগছে? আর আমার কিন্তু পিঙ্ক কালার খুবই ফেভারিট। আর তোমাদের পিঙ্ক কালার কেমন লাগে? এই কানেরটা যেন বয়স, এই কানেরটার বয়স প্রায় পাঁচ বছরের বেশি। আমি যত্ন করে রাখি, আমি কখনো জিনিস নষ্ট করি না। আর এই এটা হলো একটা ময়ূর ডিজাইনের কানের। দেখো দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা ময়ূর। কানেরটা এভাবে পরতে হয়। এই কানেরটাও প্রায় অনেক বছর, প্রায় ছ বছর, প্রায় ছ বছরের কাছাকাছি হবে কানেরটার বয়স। আমি সব কিছু যত্ন করে রাখি। আর কেমন লাগছে কানেরগুলো তোমরা কিন্তু বলবে। তোমাদের সব কানের দেখাচ্ছি, সব কানের মধ্যে কোন কানেরটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু বলবে। এটা একদম ছোট্ট একটা কানের, আর এই কানের আমারটা, এই কানেরটা খুবই পছন্দ, একদম ছোট্ট সিম্পলের মধ্যে খুবই পছন্দ কানেরটা। আর এর মধ্যে ছোটো কানের আপাতত কিছু নেই।
Pair आया सिंगल।
এবার এটা খুলেই দেখা যাক এর মধ্যে কি আছে। এর ভিতরে একটা ছোট কানের আছে, দেখ খুঁজে পাইনি। এই দেখো
दसवीं ओवर की तीसरी बॉल।
এই কানেরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। দেখতে পাচ্ছ,
सिंगल आया सिंगल।
ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে? এই একটা চলে গেল, আর একটা বের করছি। ও এটা একটা ছোট কানের, দেখো কেমন লাগছে কানেরগুলো অবশ্যই বলো। আর তোমরা কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। এই দেখো এই কানেরটা কেমন লাগছে, এই কানেরটা আমি পরি মাঝে সাঝে, কানেরটাও খুব ভালো লাগে আমার। আর তোমাদের কেমন লাগে কিছু দেখো। আর ঝুমকো আমার খুবই পছন্দের, আর এই ঝুমকো কানের সত্যি আমি ভীষণ পছন্দ করি ঝুমকো কানের।
खाली खाली खाली।
আমার বেশিরভাগ কানেরই ঝুমকো। এই দেখো এই যে একটা ঝুমকা,
डबल आया डबल।
এইটাও তোমরা হয়তো দেখেছো, আমি এটা পরে ভিডিও পড়ে গেল।
सिंगल आया सिंगल।
দেখো কেমন লাগছে আমাকে, ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আর কোন গানটা পরলে আমাকে বেশি ভালো লাগবে সেটাও কমেন্ট করো। আর এই দুটো রিং দেখতে পাচ্ছ, আমার কিন্তু রিংও ভীষণই ফেভারিট কানের, আর রিং পরতে আমি ভীষণই ভালোবাসি। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু দুটো কান ফোটানো, আমার উপরে একটা নিচে একটা। আর আমার তো খুবই ভালো লাগে, আর আমি সব বেশিরভাগ সময় এই কানের দুটোই পরে থাকি। তাছাড়া বাদ বাকি কোনো ওকেশনে যখন যাই এসব এই ধরনের ঝুমকো পরি। আর বাড়িতে আমি বেশি ঝুল কানের পরি না, সিম্পল কানেরই পরি, কারণ ওই ঘুমাতে ভীষণ অসুবিধা হয়, কানে ব্যথা ব্যথা করে, খোঁচা লাগে, সেই জন্য অসুবিধা হয়, তার জন্য সিম্পল দুটো কানে সবসময় পরে থাকি। আর খালি কানে থাকলে না কেমন একটা বিচ্ছিরি লাগে। তো আজ তোমাদের ফাইনালি একটা কানের দেখাবো, এই কানেরটা তো আমার খুবই পছন্দের, তো দেখাচ্ছি তোমাদেরকে, ওয়েট করো। স্পেশাল জিনিস দেখতে তো একটু ওয়েট করতে হয়, তাই না? আর তার আগে বলে নিই, তোমরা যারা আমার লাইভ ভিডিও দেখো তো প্লিজ রাত নটার মধ্যে জয়েন করো, ঠিক আছে? আমি রাত নটায় লাইভে আসি, নটা থেকে দশটা পর্যন্ত।
অনলাইন লাইভে থাকি, কথা বলি। তোমরা যদি চাও নটার মধ্যে, নটা থেকে দশটার মধ্যে দশ মিনিট হলে আমার সাথে কথা বলো, ঠিক আছে? কারণ আমি তোমাদের সঙ্গে লাইভে কথা বলতে আসি। তোমরা অনেকে বলো দিদি তুমি কখন লাইভে আসো, আমার টাইমটা জানি না, টাইমটা বলে দাও, তোমাদের সঙ্গে লাইভে কথা হয় না। তো আবারও বলছি, আমি রাত নটায় লাইভে আসি, নটা থেকে দশটা পর্যন্ত লাইভে কথা বলি। আর তোমরা যারা হোম ট্যুর দেখতে চেয়েছো, তো হোম ট্যুরটা আমি মানে তাড়াতাড়ি নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো চলো বেশি না বকে দেখাই। এই দেখো, এই কানেরটা কার কার পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? আর এই কানেরটা কিন্তু আমার ভীষণই ফেভারিট একটা কানের। দেখো তোমাদেরকে কানেরটা শুধু জাস্ট দেখাচ্ছি। আমার আরও কানের আছে, কিন্তু এই কোটোর মধ্যে না, এই কটা কানের ছিল, আর অন্য কোটোর মধ্যে আছে, তো সেগুলো এখন বের করছি না, ঠিক আছে? নাহলে ভিডিওটা অনেক বড় দেখো বড় হয়ে যাবে, বা আবার আমি তোমাদেরকে অন্য সময় দেখাবো আর কি কি কানের আছে, ঠিক আছে? আর এই কানেরটা আমাকে পরলে কেমন লাগবে, ঠিক আছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এর মধ্যে কোন কানেরটা তোমাদের বেশি পছন্দ হলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এটা কিন্তু আমার সব থেকে ফেভারিট কানের এটা। আর এর নিচে ঝুমকাটা বেশি সুন্দর লাগছে, তোমাদের ঝুমকা কানের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে?
Single I single.
তো বন্ধুরা ভিডিওটা বেশিক্ষণ মানে বড় করবো না, বড় করলে তোমাদের দেখতে ভালো লাগবে না। তো আমার কোন এর মধ্যে কোন কানেরটা বেশি ভালো লাগলো আমার এতগুলো কানের মধ্যে, তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই বন্ধ করছি, তার আগে বলে নিই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ভ্লগ ভিডিওতে, তোমরা দেখতে থাকো। আর আমি লাইভে আসি রাত নটায়, প্লিজ তোমরা জয়েন করো। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।